আসসালামু আলাইকুম রহমতুল্লাহি বারকাতু। আপুরা আশা করি সবাই ভালো আছেন, আমিও আলহামদুলিল্লাহ ভালো আছি। আপনাদের সঙ্গে যে ভিডিওটি এখন শেয়ার করছি এটি হচ্ছে রমজানের রোজা শেষ করে শাওয়ালের যে চাঁদ উঠেছিল, ঈদের চাঁদ, সেই চাঁদের একটি ভিডিও করেছিলাম। ভেবেছিলাম চাঁদ রাতে আপনাদের সঙ্গে কিছু কথা দিয়ে আর কি ভিডিওটি শেয়ার করব, বাট দুঃখজনক যে আমি আলহামদুলিল্লাহ আমি অসুস্থ ছিলাম অনেক বেশি পরিমাণে। হয়েছিল কি যে আপনারা সবাই জানেন যে ফিতরা টাকা দিয়ে আমরা হচ্ছে কিছু প্যাকেট তৈরি করেছিলাম। সেটির একটি ভিডিও আপনাদের সঙ্গে মনে হয় মোটামুটি শেয়ার করেছিলাম, বাকি ভিডিওগুলো আমি শেয়ার করতে পারিনি। আমি সব ভিডিওগুলো আপনাদের সঙ্গে শেয়ার করার চিন্তাভাবনা রেখেছি এবং ভিডিও ফুটেজও নিয়ে রেখেছি, আপনাদের সঙ্গে একে একে শেয়ার করব। তবে মাঝখানে যে গ্যাপটা পড়ে গিয়েছে, কারণ ঈদ তো অনেক দিন হয়ে গিয়েছে, বাট আমি এখন ঈদের চাঁদের ভিডিও শেয়ার করতেছি। এটির কারণ হচ্ছে আমি যখন ফিতরার প্যাকেটগুলো সবার দ্বারে পৌঁছিয়ে দিয়েছি, তারপর বাসায় ফেরার পর চাঁদ দেখার জন্য, মানে ইফতারিতে জাস্ট শুধু আমি একটা খেজুর আর পানি মুখে দিয়ে আমি চাঁদ দেখার জন্য ছাদে চলে যাই। ছাদে যাওয়ার পরে আমি চাঁদ দেখি। তো মজার ব্যাপার হচ্ছে যে ছাদে যাওয়ার সাথে সাথেই কিন্তু আসলে আমি চাঁদটা দেখতে পেয়েছিলাম। গত যখন রমজানে চাঁদ ওঠে তখন আসলে আমি আকাশে এত চাঁদ তালাশ করছিলাম কিন্তু খুঁজে পাচ্ছিলাম না। তারপর হচ্ছে আমাদের বাসায় একটা আপু আছে, রিমা আপু, সেই আপুর মাধ্যমে আমি আসলে চাঁদটা দেখতে পেরেছিলাম। তিনি চাঁদটা খুঁজে পেয়েছিল, কারণ খুবই চিকন আর ছোট্ট একটি চাঁদ ছিল। তো তিনি খুঁজে পাওয়ার পর আমাকে অনেক ট্রাই করে তারপর দেখিয়েছিল, আপনাদের সঙ্গে সেই ভিডিওটা শেয়ার করেছিলাম। আর এই যে রমজানের রোজা শেষ করে যে শাওয়ালের চাঁদ, যে ঈদের চাঁদ, সেই চাঁদটি আসলে আমি একা একা খুঁজেছি, কারণ হচ্ছে সবাই ঈদ করতে গ্রামে চলে গিয়েছিল, তো বাসায় শুধু আম্মু আর আমিই ছিলাম। তো তারপর যেটা হয়েছিল সেটা হচ্ছে যে আমি চাঁদ খুঁজে বেশিক্ষণ খোঁজা লাগি নাই, কারণ ঈদের চাঁদটা কেন জানি এত বড়, আপনারা তো স্ক্রিনে দেখতে পাচ্ছেন, তারপর ভিডিওর মধ্যে তো খুব একটা বোঝা যাচ্ছে না, খালি চোখে অনেক বড় লাগছিল, একেবারে মনে হচ্ছে যেন চাঁদ অনেক দিনের, এরকম মনে হচ্ছিল যে একেবারে আমি যাওয়ার সাথে সাথে দূর থেকে আমি আকাশের দিকে তাকানোর সঙ্গে সঙ্গে আমি চাঁদ দেখতে পেয়েছিলাম। তো তারপর চাঁদের ভিডিওটা করেছিলাম আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য, কিন্তু হয়েছিল কি, চাঁদ দেখে দোয়া পড়ে নিচে এসে যখন আমি ইফতারি বাদবাকিগুলো খাবার খাওয়ার জন্য আর কি বসছি, বসার পর হঠাৎ করে কেমন জানি মাথা ব্যথা শুরু হয়ে গেল, আর কেমন যেন ভালো লাগতে মানে ভালো লাগছে না এরকম আর কি অনুভূতি হতে লাগলো। আম্মুকে বললাম আমার না ভালো লাগছে না, তাই বলে খাবারটা না খেয়ে আমার রুমে চলে যাই। রুমে চলে যাওয়ার একটু পরেই আমার জ্বর, আমি থার্মোমিটারে জ্বর মেপে দেখি আমার জ্বরের টেম্পারেচার আমার হচ্ছে 103, একবারে 103 হয়ে গিয়েছে। তো আমি এত বেশি অসুস্থ ছিলাম সেই চাঁদ রাতে থেকে, ওই যে 103 4 জ্বর, এই জ্বর আর নিচে নামে না। এরপর একটানা 103 2 এর মধ্যে ছিল আর কি। তো তারপর যেটা হয়, একটানা আমার জ্বর থাকে হচ্ছে যে 5 দিন। 5 দিনের পর গিয়ে আমার জ্বর চলে যায়। যদিও ঈদের দিনও সকাল থেকে সন্ধ্যা পর্যন্ত আসলে ঈদের দিন কোন দিক দিয়ে গিয়েছে আমি কিচ্ছু জানি না, কারণ ওই দিন আমি এত বেশি অসুস্থ ছিলাম আলহামদুলিল্লাহ। তো ওই দিন আমি ঈদের যে ড্রেস, সেই ড্রেসটাও পরতে পারিনি, বা চাঁদ রাতে যে হাতে মেহেন্দি দিই সে মেহেন্দিও দিতে পারি নাই। হ্যাঁ, মানে এত অসুস্থ ছিলাম। তারপর একটানা তো জ্বর, তারপর জ্বর চলে যাওয়ার পর আমার ঠান্ডা কাশি এইগুলা ছিল এবং অনেক বেশি উইক ছিলাম, দুর্বল ছিলাম। সব কিছু মিলিয়ে আমি অনেক বেশি অসুস্থ ছিলাম আলহামদুলিল্লাহ। যেটা আল্লাহ করেছিল সেটা অবশ্যই মঙ্গলের জন্য। এবারের ঈদে আসলে আমি কোনো এনজয় করতে পারি নাই, কোনো মজা করতে পারি নাই, জ্বরের মধ্যে দিয়ে আমার ঈদ চলে গিয়েছে আলহামদুলিল্লাহ। যাই হোক, তো এখন আমি মোটামুটি সুস্থ হয়েছি আলহামদুলিল্লাহ। এখন আমি এই জন্য ফার্স্টে আপনাদের সঙ্গে এই ভিডিওটাই শেয়ার করলাম। কারণ হচ্ছে মনে করেন যে যেহেতু ঈদের চাঁদের একটা ব্যাপার, তাই শাওয়ালের চাঁদ থাকতে থাকতে আপনাদের সঙ্গে এই ভিডিও শেয়ার করলাম। বাকি ভিডিও ফিতরার ব্যাপারে যে ভিডিওগুলো করেছি একে একে সব তথ্য আপনাদের সঙ্গে শেয়ার করবো ইনশাআল্লাহ। সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া রাখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি।